লা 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 লা।
রূপের সাগর হও তুমি, আমি খেয়ালের খেয়া হয়ে ভাসবো, আমি খেয়ালের খেয়া হয়ে ভাসবো, ভাসবো।
এইভাবে ফুটিয়ে তুলছে মানে একটা কমেডি ছবি তো, মজার ছবি। যে ভানু বন্দ্যোপাধ্যায় মানুষকে এত আনন্দ দিয়েছেন, এত হাসিয়েছে, সেখানে তাকে নিয়ে যমালয়ে কি কর্মকাণ্ড হচ্ছে, কি ঘটনাটাই না ঘটছে, সেইটা দেখার জন্য একটা আগ্রহ তো সবার থাকবেই। এবং আদ্যপান্ত মজার ছবি, যিনি পরিচালক কৃষ্ণেন্দু চ্যাটার্জি নিজে একজন কমেডিয়ান, তারপরে তার হাত দিয়ে যখন একটা পুরো কমেডি ছবি বেরোচ্ছে বাংলায়, আমার বিশ্বাস সেই ছবিটা সকলে ভালো লাগবে এবং বাড়ির সবাই মিলে দেখার মতো একটা ভালো কমেডি ছবি অনেকদিন বাদে বাংলায় যমালয়ে জীবন্ত ভানু।
তুমি মধুবনে হও না মালতী, হব আমি রঙিন প্রজাপতি। তুমি মধুবনে হও না মালতী, হব আমি রঙিন প্রজাপতি। আমি প্রজাপতি হব ফড় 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 গা।
খুব কম ছবি আছে যেটা সপরিবারে দেখা যায় এখন, সেটা সিনেমা হোক বা ওটিটি হোক, একটু ডার্ক জিনিস না হলে নাকি লোকে মানুষ নেয় না। তো আমরা এমন একটা ছবি করেছি যে পুরো পরিবার দেখতে পারে, দাদু নাতি সবাই মিলে বসেই ছবিটা দেখতে পারেন, কারণ যাকে নিয়ে ছবি তিনি সারা জীবন ওই ধরনের ছবিতেই অভিনয় করেছেন। তো কাজেই এই সুযোগটা হাতছাড়া করলাম না, কারণ আমার মেয়েরও
না, চ্যালেঞ্জিং খুব একটা ছিল না। প্রথম যেটা আমার মনে হয়েছিল আমাকে মানাবে কিনা, তো সেইটা আমাদের মেকআপ আর্টিস্ট সোমনাথ দা ভীষণ ভালো ভাবে করে দিয়েছেন। ওখানেই উনি মানে খানিকটা কাজ এগিয়ে দিয়েছেন আমার। আর কি হয়, একটা চরিত্র ফুটিয়ে তোলার জন্য অনেক কিছু দরকার হয়, মানে চরিত্র, গান, সহ অভিনেতা, মেকআপ, লুক, সবটা মিলিয়ে একটা চরিত্র তো জীবন্ত হয়ে ওঠে। তো ওইখানে চরিত্রটা কিছুটা আর কি প্রাণ চলে এসেছিল। আর তারপর গানের দৃশ্যটা আমি মানে আমার একটাই সিন ছিল, গানটা ভীষণভাবে প্র্যাকটিস করেছিলাম যাতে একটু লিপ দিতে অসুবিধে না হয়, কোথাও ভুল ত্রুটি যাতে না হয়। আর অসাধারণ একজন সহ অভিনেতাকে পেয়েছি, শাশ্বতদার সঙ্গে আমি আগেও কাজ করেছি।
তো যাই হোক, সব মিলিয়ে আমার কাছে কাজটা ভীষণ কাছের। আমার ওই যে সাদা কালোর প্রতি একটা অসম্ভব ভালো লাগা, তো সেইটা আমি এখানে সেরকম আমি তো যা ছবি করি এখনকার তো ধরো আর সাদা কালো সেভাবে হয় না, তো সেই রকম একটা কাজে পুরোনো দিনের মনে হচ্ছিল যে পুরোনো দিনেই ফিরে গেছি একদম। আর
লা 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 লা। যদি রূপের সাগর হও তুমি।